আউলা কেশে পাগল হাই গো বে সে, ও হাই গো প্রাণনাথ দেখে গেল মো, ও রে গো ও প্রাণ যায় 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 স্বামী।
হে কি, হে কি বলছো কোনো? কে দেখেছে তোমাকে? তুমি বলো, কে দেখেছে তোমাকে?
হাওলা কেশে পাগল হাই গো বে সে, ও হাই গো প্রাণনাথ দেখে গেল মো, ও রে গো ও প্রাণ যায় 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 স্বামী।
গুনু, আমি তো তোমাকে বলেছি কে তোমাকে দেখেছে, তুমি শুধু একটিবার তার নাম ঠিকানা আমাকে বলো।
আপনার চাচা চেয়ারম্যান হাই গো সাহেব,
না,
ও হাই গো প্রাণনাথ সাথে এ ডক্টর রহমান খা, ও প্রাণ যায় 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 গো।
হে কি বলছো গুনু? আমার কাকা তোমাকে আওলা বেশে দেখেছে, তার কি কোনো প্রমাণ রয়েছে তোমার কাছে?
আপনার চাচা তুলু হাই গো মিয়া, ও হাই গো প্রাণনাথ আরো ডক্টর রহমান খা, ও প্রাণ যায় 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 স্বামী।
গুনু,
স্বামী, আমি এ মুখ কি করে দেখাবো স্বামী?
সত্যি সত্যি কি সত্যি আমার কাকা তোমাকে দেখেছে?
সঙ্গে ছিল মোর জিনাহাই গোদা আসি, ও হাই গো প্রাণনাথ তো ডেকে জিজ্ঞাস কর গো, ও প্রাণ যায় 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 গো।
মর্জিনা, না না না, এ হতে পারে না। এ কি তুমি বলছো? আমার মাথায় যে আগুন ধরে যাচ্ছে।
সঙ্গে ছিল মোর জিনাহাই গোদা আসি, ও হাই গো প্রাণনাথ ডেকে জিজ্ঞাস কর গো, ও প্রাণ যা যায় যায় গো।
তাহলে তাহলে তুমি বলো গুনু, এখন এই মুহূর্তে আমি কি করব? তুমি যা বলবে আমি তাই করব।
বাড়ির পাশে পুকুর পাড়ের গাছ,
আচ্ছা
ও হাই গো প্রাণনাথ কেটে ফেলো তুমি গো, ও প্রাণ যায় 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 গো।
আচ্ছা গুনু, আমি ওই গাছটি কাটবো, কিন্তু এত বড় বিশাল গাছ আমি কিভাবে কাটবো, কাকে দিয়ে কাটবো, তুমি বলো গুনু।
বাড়ির পাশে মানিক হাই গোয়া আছে, ও হাই গো প্রাণনাথ ডেকে আনো তা আরে গো, ও প্রাণ যায় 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 রে।
আচ্ছা ঠিক আছে গুনু, তোমার কথা মতো আমি এই মুহূর্তে চলে যাব মানিকের বাড়িতে। মানিকের বাড়িতে গিয়ে মানিককে ডেকে এনে আমি ওই বকুল গাছটি কেটে ফেলবো।